বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল ফালাহ মহিলা মাদ্রাসা, মা মঞ্জিল, মাসুদ কন্ট্রাক্টরের বাড়ি, দক্ষিণ জগনানন্দ, কবিরহাট, নোয়াখালী। দারুল ফালাহ মহিলা মাদ্রাসায় অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, চতুর্থ শ্রেণী থেকে পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস, শরিয়া গ্র্যাজুয়েশন কোর্স, স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির শিক্ষার্থী ও বয়স্কদের জন্য। আমাদের প্রতিষ্ঠানে ভর্তি শুরু ১ ডিসেম্বর থেকে। তাই আপনার আদরের মেয়ে সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল ফালাহ মহিলা মাদ্রাসায়, মা মঞ্জিল, মাসুদ কন্ট্রাক্টরের বাড়ি, দক্ষিণ জগনানন্দ, কবিরহাট, নোয়াখালী।
আমাদের সিলেবাস হবে কোরআন।
দারুল ফালাহ মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: সম্পূর্ণ অভিজ্ঞ মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান, দেশ বরেণ্য শীর্ষস্থানীয় বিজ্ঞ উলামায়ে কেরামের তত্ত্বাবধানে ও সুপরামর্শে পরিচালিত, সম্পূর্ণ শরীয় পর্দার ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করানোর সার্বিক প্রচেষ্টা, আরবির পাশাপাশি অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা বাংলা, ইংরেজি ও গণিত পাঠদান, সাপ্তাহিক নাহু ও সরফের ইজরা, হাতের লেখা সুন্দর করার সার্বিক প্রচেষ্টা, সুন্দর মনোরম পরিবেশে রুটিন অনুযায়ী পড়ালেখার সুব্যবস্থা, আমল আখলাক ও তরবিয়াতের অনুসরণ ও সুন্নতে নববীর পূর্ণ অনুশীলন। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে কোরআন সুন্নাহের আলোকে একজন আদর্শ মানুষ ও হাফেজা বানাতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল ফালাহ মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা মা মঞ্জিল, মাসুদ কন্ট্রাক্টরের বাড়ি, দক্ষিণ জগনানন্দ, কবিরহাট, নোয়াখালী।
হাফিজা হব, আলেমা হব, আল্লাহর কাজ পবিত্র কুরআনি।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষার আলোকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আবুজার হাবিবি এবং মাওলানা আব্দুর রহমান সাইফি। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য কল করুন আমাদের মোবাইল 01621536512 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে।